আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, যদি তোমরা আমার কথা শোনো। এটা তোমাদেরকে আগাম সাবধান করে দেওয়ার জন্য বলা।
না না, কথা শুনবো, আপনি বলুন, আপনি বলুন।
দেখো, তোমাদের মা যখন দাদু ভাইয়ের কথায় রাজি হয়ে পিকনিকে যাব বলে জেদ ধরেছে, এখন তোমরা যদি বলো পিকনিকে যাব না, তাহলে মেজ বৌমার বিপদ বাড়বে, বই কমবে না। কারণ তোমাদের মা তখন ভাববেন যে তোমরা মেজ বৌমার জন্য যতটা ভাবো, তোমাদের মায়ের জন্য ততটা ভাবো না। বুঝতে পারছো কি হবে?
আমি একটা কথা বুঝতে পারছি, পিকনিকে যেতেই হবে।
আরে পিকনিকে যাবো নাকি আমি বলেছি? আমার তো যাওয়ার 16 আনা ইচ্ছে রয়েছে, সবাই মিলে একসঙ্গে যাবো, ভালোই লাগবে। কিন্তু প্রতিমাকে নিয়ে চিন্তা হচ্ছে, ও বাড়িতে একা থাকবে।
হ্যাঁ, এটা অবশ্য ভাবারই ব্যাপার।
ভাবনার কিচ্ছু নেই বাবা, তোমরা গিয়ে ঘুরে এসো। আমি কাল পুমুদির সাথে বাড়িতে থাকবো।
তুমি?
হ্যাঁ, কালকের দিনের জন্য পুমুদির দায়িত্ব আমার।
এই তো, কিরে গোছানো হয়ে গেছে ঠিকঠাক করে?
হচ্ছে।
হচ্ছে মানে? তুই এভাবে কথা বলছিস কেন?
না, তুমি জিজ্ঞেস করলে আমি উত্তর দিলাম।
আচ্ছা, এতে দুটো শতরঞ্চি আছে, হবে তো?
হবে। আর তুই ওটা রাখ, আর দেখ আর কি কি নিতে হবে।
দেখবো কি করে, লিস্ট তো তোমার হাতে।
লিস্টটাও তোর কাছে রাখ, আমার না ভালো লাগছে না এসব। তুই দেখ আর কি কি লাগবে।
কেন ভালো লাগছে না কেন অতীশ? অবশ্য ভালো তো না লাগারই কথা বলো, প্রতিমাটা এত গোঁ।
আহ থাক না বড় বৌদি, এ নিয়ে আর আলোচনা করে লাভ আছে? মেজ বৌদি যখন চাইছে না তার নিশ্চয়ই কোনো কারণ আছে।
কোনো কারণ নেই।
বড় বৌদি যেটা বললো সেটাই হচ্ছে সত্যি কথা। জেদ গো, ইচ্ছে করে যাবে না। গেলে তো আমরা নাজেহাল হব না, না আমরা একটা আনন্দ করব। ও যাবে না।
মেজদা, আজকাল না তোমার কথা শুনলে আমার মনে হয়।
কি মনে হয়? কি মনে হয়? কি কি আমি পাগল হয়ে গেছি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই মেজদা, এখানে তোমার লেখা আছে চায়ের ফ্লাস্ক, সেটা কোথায়? হ্যাঁ
দীপু, রান্নাঘরটা আমার ডিপার্টমেন্ট নয়। আর আমার মনে হয় চাটা বোধহয় ওই রান্নাঘরেই হয়, তাই না?
আরে না না, আসছে, অনু গেছে আনতে।
গাড়ি এসে গেছে, দাদু বলেছে সবাইকে রেডি হয়ে নিতে। দীপু কাকা, সব মালপত্র গাড়িতে তুলে দাও।
হ্যাঁ।
ওরে বাবা, এ তো দেখছি বাড়ির কর্তা এসে গেছে। হ্যাঁ,
তুই এত সবাইকে তাড়া দিচ্ছিস কেন?
দাদু আমাকে তাড়া দিতে বলেছে।
বাবা, নিজেই তো রেডি হোসনি এখনো। আর প্রতিমাটাও হয়েছে তেমনি। ছেলেটাকে যে একটু রেডি করে দেবে তা নয়।
আমি তো ইচ্ছে করেই পরিনি, মা আমাকে জামা পরতে বলেছিল, আমি পরিনি। ঠিক আছে, আমি জামা পরে আসছি।
যা।
থাক থাক থাক, তোরা যাবার দরকার নেই, আমি জামা কাপড় নিয়ে এসেছি, মায়ের কাছে যেতে হবে না। চল আমার ঘরে চল, আমি পরিয়ে দিচ্ছি, কেমন না? চল।
আমি সকালে জলখাবার সব তৈরি করে দিয়েছি।
তো কি হলো তোমার? গোছানোর কাজ শেষ হয়েছে নাকি?
না মা, আর কিছুই গোছানো নেই। দীপু, তুমি একটু দেখে নেবে?
আরে যদি কিছু থাকে দেবো বলবি, পারুলের মা করে দেবে। তুমি নিজে গিয়ে এবারে তৈরি হও। ও কি,
কি হলো অনু? যাও তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে তো।
আরে দেরি হয়ে যাবে মানে অলরেডি দেরি হয়ে গেছে। বাবা তো গাড়িতে বসে রয়েছেন। আরে তোমাদের সকলকে ডাকছেন, তাড়া দিচ্ছেন, আমার মাথা খারাপ করে দিচ্ছেন। চলো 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 চলো, আর দেরি করো না। আরে সবাই তো গাড়িতে আঁটবে না, আমাদের কয়েকজন ছেলেকে আবার ট্রেনে যেতে হবে, আর ট্রেন তো গাড়ির আগে ছুটবে। আমরা কি ওখানে গিয়ে হাঁ করে তোমাদের জন্য দাঁড়িয়ে থাকবো নাকি? চলো।
ওই দেখো অছোট বৌমা, তুমি এখনো দাঁড়িয়ে আছো?
হ্যাঁ মা।
তো শুনলে না তুমি বড় খোকা কি বললে? দেরি হয়ে যাচ্ছে, যাও যাও তাড়াতাড়ি যাও, গিয়ে তৈরি হয়ে নাও।
মা, আমি তো যাব না, আমার না শরীরটা একদম ভালো নেই, তাই।
শরীর খারাপ লাগছে মানে কি কি হয়েছে তোমার অনু?
কিছু না দাদা, আসলে জার্নি করে এসেছি তো, তাই শরীরটা একটু খারাপ লাগছে।
হুম, তোমার পুমুদির মাথা খারাপ, তোমার শরীর খারাপ না হলে চলবে কেন বলো? হুম,
মা,
থাক ছোট খোকা থাক, কালকে এই উঠোনটায় দাঁড়িয়ে তুই কি কথাগুলো বললি আমায়? হুম, না ছোট বউ কেন বাপের বাড়ি পড়ে থাকবে, তাকে নিয়ে আসতে হয়, সে এখন শ্বশুর বাড়ির সকলের সঙ্গে পা মিলিয়ে চলবে, তা নইলে হবে কি করে? হ্যাঁ, এতগুলো কথা বলেছিলি তো, কেন ভাবছিস আমি বুঝতে পারছি নে? মেজ বৌদিকে পাড়া দেবার জন্য তুই ছোট বৌমাকে নিয়ে এলি, তাই না? আমি কিন্তু বলে দিচ্ছি, ছোট বৌমা না গেলে আমরা কেউ যাব না, এইটা বুঝে নে। এবার তুই ঠিক কর, ছোট বৌমা ঘরের কাপড়টা ছেড়ে বাইরের কাপড় পরবে, নাকি আমরা আমাদের পোশাকগুলো বদলে ঘরের কাপড় পরে নেব? ঠিক কর, তাড়াতাড়ি বলিস।
যা, আমরা তাহলে যাব না? দেখ কত কি ভেবে রেখেছিলাম, কত আনন্দ করব, প্রতিমাটা সব মাটি করে দিল।
না না, কিচ্ছু হবে না, যাবো, আমরা সবাই যাবো। তুমি দাঁড়াও মা, আমি নিজে অনুর সঙ্গে কথা বলছি। দাঁড়াও।
তোরা কার সঙ্গে কি কথা বলবি টলবি ঠিক করে নে, আমি ঘরে যাচ্ছি, কি ঠিক হলো না হলো আমি একটু জানিয়ে দিস। আচ্ছা।
ভালোই হয়েছে, এবার ছোট কাকিকে যেতেই হবে। তার মানে বাড়িতে মাসি একা। এবারে যেভাবেই হোক আমাকে থাকতেই হবে বাড়িতে মাসির কাছে। কি করা যায়, কি করলে থাকতে পারবো আমি? আমি যদি শরীর খারাপের ভান করি তাহলে তাহলে আমাকে যেতে হবে না, আর নিশ্চয়ই মাসি আমাকে কাছে ঘেঁষতে দেবে। সারাদিন যদি আমি একা মাসির সঙ্গে থাকি তাহলে তো।
কি হলো রে?
কি রে, কি হলো তো?
আরে কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ,
আরে কি হলো?
আমার শরীর ভালো লাগছে না মেশো, গা গোলাচ্ছে।
এই জন্য বলেছিলাম কিছু একটা খেয়ে নিতে, তা না পিকনিকে যাবে বলে নেচে বেড়াচ্ছে।
আমি পিকনিকে যাব না, তোমরা যাও।
যাবি না?
না, আমি পিকনিকে গেলে যদি আরো গা গোলায়।
তাও তোকে যেতে হবে। তুই বাড়িতে থেকে মেজ বৌদিকে বিরক্ত করবি সেটা হবে না। চল।
আহ দীপু, কেন ওকে জোর করছো? বেচারার শরীর খারাপ লাগছে, ও বরং থাক। তাহলে তো প্রতিমাকে একা থাকতে হলো না, বরং অনু যাক। হ্যাঁ চল।
সত্যি করে বলতো, তোর সত্যিই শরীর খারাপ হয়েছে না বাড়িতে থাকার জন্য বমি করার ভান করছিস?
সত্যিই শরীর খারাপ হয়েছে মাসি। আমি যদি এই অবস্থায় পিকনিকে যাই, তারপরে যদি আরো শরীর খারাপ হয়, আমারও কষ্ট, সবারও কষ্ট।
কিন্তু আমি যে পিকনিকে যাব ফুলকি, ভয় পাস না, পারুলের মা ঘরেই থাকবে। আমি বলে দেব দুপুরবেলা তোকে কোনো খাবার করে দেবে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।